প্রিয় দর্শক, আমি সমতুল নস্কর আর আপনারা দেখছেন নবরূপে সংবাদ। আজকের তাজা খবর, সুন্দরবন এলাকার কৈখালী রামকৃষ্ণ আশ্রমের পাশেই গণপতি পর্যটক আবাসের সামনে মানিকতলা প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হাসপাতালের সহযোগিতায় ও সাহায্যে এবং কাঁটামারি বালক সংঘের পরিচালনায় বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়।
আপনারা চেপে মানিকতলাতে নামতে পারেন এবং মানিকতলাতে নেমে
এই শিবিরে চোখের ছানি বিনামূল্যে অপারেশন করা হবে এবং বিনামূল্যে আপনারা চশমা পাবেন যারা যারা এই শিবিরে চক্ষু পরীক্ষা করিয়েছেন। সবাইকে চলুন শুনে নেব কি বলছে প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হাসপাতালের ফান্ড রাইজার মিস্টার মার্ক মলয় আমরস মহাশয়।
আসতে হবে। যে হসপিটালটা শিয়ালদা থেকে প্রায় 10 মিনিটের রাস্তা টুয়ার্ডস শ্যামবাজারের দিকে, আর মানিকতলাতে আপনারা নেমে আমাদের হসপিটালে আসতে পারেন। এই মানিকতলা প্রেমানন্দ হসপিটালে বিরাট বড় একটা মেগা ক্যাম্প চলছে, আর এই সপ্তাহে আমরা এই শিবিরটা করছি এবং আগামী সপ্তাহ এই শিবিরটা আমাদের প্রেমানন্দ মেমোরিয়াল হসপিটাল মানিকতলাতে থাকবে। এবং 25 তারিখ আর 27 তারিখ ওখানে আমরা রেটিনা টেস্ট এবং গ্লোকোমা টেস্ট মাত্র 30 টাকা রেজিস্ট্রেশনের বিনিময়ে আমরা এইগুলো ওইখানে দেখছি। তাই আপনাদের কাছে অনুরোধ আছে, আপনারা এই শিবিরে আসুন, নিজের নাম নথিভুক্ত করুন, আর যদি সুযোগ হয় আপনাদের কলকাতা যাওয়ার জন্য তো অবশ্যই আমাদের এই প্রেমানন্দ হসপিটালে আসুন। আরেকটি বিশেষ ঘোষণা, আগামী 26শে নভেম্বর এই প্রেমানন্দ মেমোরিয়াল হসপিটাল একটা ক্যান্সারের আক্রান্ত মানুষদের জন্য একটা শিবির করছি আমরা আমাদের প্রেমানন্দ মেমোরিয়াল হসপিটাল মানিকতলাতে। এবং এই শিবিরে সিএমসি ভেলোরের বিশেষজ্ঞরা থাকছেন, যারা আশেপাশে ক্যান্সার থেকে আক্রান্ত আছেন, যারা ক্যান্সারের চিকিৎসা করাচ্ছেন এবং ক্যান্সারের চিকিৎসা ঠিকমতো করাতে পারছেন না এবং সিএমসি ভেলোরে আপনারা যেতে পারছেন না। বহু মানুষ আছে যারা সিএমসি ভেলোর থেকে চিকিৎসা করিয়ে এবং সেকেন্ড টাইম আর থার্ড টাইম, দ্বিতীয়বার বা তৃতীয়বার আর পেরে উঠছেন না যাওয়ার জন্য, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ কি ওই ক্যান্সারের চিকিৎসা আমাদের প্রেমানন্দ মেমোরিয়াল হসপিটালে আমরা করছি। বাট এটা খুবই কম খরচে আমাদের হসপিটালে আমরা করছি। যারা সিএমসি ভেলোর কলকাতা থেকে যাচ্ছেন বা সুন্দরবন থেকে যাচ্ছেন চিকিৎসার জন্য, সেই সব ব্যক্তিদের জন্য, সেই সব রোগীদের জন্য, সেই সব মানুষদের জন্য আপনারা আসুন আমাদের প্রেমানন্দ হসপিটালে। আর ওখানে আপনারা ক্যান্সারের যদি কোনো চিকিৎসা করাচ্ছেন আর ভালো চিকিৎসা যদি চান। আমরা গতকাল আমরা কাটামারিতে করেছিলাম, প্রায় 300 জনকে আমরা দেখলাম, 46 জন ক্যাটারাক্ট অপারেশন করব তাদের আমরা নথিভুক্ত করলাম এবং 162 জনের চশমা আমরা বিতরণ করব। এই সব যে গরিব দুস্থ মানুষের জন্য যে সেবা করছি, তো এই সেবাটা আমরা কাটামারিতে করলাম, আজকে আমরা কৈখালিতে করতে যাচ্ছি। তো এই সম্বন্ধে বলুন কেমন লাগছে আমাদের পরিষেবা এবং প্রেমানন্দ মেমোরিয়াল হসপিটাল মানিকতলা কলকাতা কাজ যে করে যাচ্ছে।
আচ্ছা, প্রেমানন্দ উনি কি একজন খ্রিস্টান?
উনি একজন পুরোহিত ছিলেন।
আচ্ছা আচ্ছা।
একটা ছোট্ট মোটো একটা কুটির মতো দিয়ে উনি কাজটা শুরু করেছিলেন। এখন বিরাট মহৎ বড় কাজে আমরা ইয়ে করছি।
না, আমাদের ঠাকুর একজন পার্শ্বদের প্রেমানন্দ মহারাজ আছে হুগলিতে, ওনার বড় আশ্রম, মঠে আছে, সেই জন্য আমি বলছি। আচ্ছা, তাহলে এখন এটা আপনি যেটা করছেন তো খুব ভালো কাজ, এর মতো মহৎ কাজ।
আমরা 2019-এ এখানে এসেছিলাম, 2017-তে আমরা সুন্দরবনে কাজ শুরু করেছিলাম এবং এখানে যিনি আশ্রমে তো সেই সময় এইবারও আমাদের প্ল্যান ছিল, আমি মাস্টারমশাইকে বিগত 10-15 দিন থেকে ইয়ে করছি কি এইখানে এই যে ক্যাম্পটা আজকে কল্যাণ মানে কৈখালিতে যে ক্যাম্পটা হচ্ছে সেটা এইখানেই আশ্রমে হওয়ার ছিল, বাট কোনো উপায়ে আমরা মানে পারমিশনটা পাইনি।
আমাদের আশ্রমে এসেছিলেন, রামকৃষ্ণ আশ্রমে।
যাই হোক, পরবর্তী সময়
ঠাকুর মা স্বামীজি
একদম নিশ্চয়ই আমরা করতে পারবো এইটাই।
কাজ এটা। হ্যাঁ,
আর আমাদের খুব ভালো লাগলো আপনার সাথে সহযোগিতা করে এবং আপনি যে সময়টা দিলেন আমাদেরকে এবং আপনি যে আমাদেরকে আমন্ত্রিত করলেন, তাই আমরা আমাদেরকে নিজেদেরকে গর্বিত মনে করি।
ধন্যবাদ সকলকে। আপনার
কৈখালী গ্রামের মানুষদেরকে আমরা স্বাগত জানাই কি ওনারা আমাদেরকে আমন্ত্রিত করেছেন এবং এই শিবিরে আমরা চক্ষু পরীক্ষা করছি। চক্ষু পরীক্ষার সঙ্গে সঙ্গে আমরা এখানে চশমার জন্য নামগুলো নথিভুক্ত করছি। যদি কারো চোখের সমস্যা হচ্ছে এবং চোখের মধ্যে কোনো ছানি পড়েছে, তো সেগুলোকেও আমরা নথিভুক্ত করছি।
দেখার কোনো সমস্যা হচ্ছে? দেখতে পাচ্ছেন এখানে?
তাই আপনাদের কাছে অনুরোধ, আমাদের টিম যখন এখানে দেখছেন, আপনারা নাম নিজে রেজিস্ট্রেশন করুন, নথিভুক্ত করুন। সঙ্গে সঙ্গে আমরা বিপি সুগার টেস্টগুলো করছি, আর সঙ্গে আমরা চক্ষু পরীক্ষা করছি। আমাদের বিশেষজ্ঞ টিম এখানে আছে কৈখালীতে, এবং কৈখালী গনপতি পর্যটন নিবাস যে জায়গাটা আছে, যে রেস্টুরেন্টটা আছে, সেখানে আমরা আছি। আপনারা চলে আসুন। এবং আমরা এখানে 12টা থেকে 1টার মধ্যে এই শিবিরকে আমরা শেষ করব এবং আমরা শিবির শেষ করে নিয়ে এখান থেকে কলকাতার দিয়ে রওনা হব। গতকাল আমরা কাটামারি বালক সংঘতে ছিলাম। কাটামারির গ্রামের মানুষরা উপকৃত হয়েছে। প্রায় 300 থেকেও বেশি রোগীদেরকে আমরা দেখেছিলাম। সেখানে প্রায় 46 জন চোখের সমস্যা আছে এবং তারা আমাদের এই হসপিটালে পরিষেবা নেবেন। এর আগেও আমরা কাটামারি বালক সংঘতে আমাদের মাস্টারমশাই মাননীয় সমতুল নস্কর মহাশয়, উনি আয়োজন করেছিলেন এবং ওইখান থেকেও আমরা চোখের অপারেশনের জন্য কলকাতাতে নিয়ে গেছিলাম। তাই এবারও একটা সুবর্ণ সুযোগ আছে আপনাদের জন্য। আমরা কাটামারিতে করেছি গতকাল, আজকে কৈখালীতে আমরা করছি। তাই আপনারা আশেপাশে যারা আছেন, এখনো আসেননি, সময় খুবই কম, আপনারা চলে আসুন। আপনারা নিজের চোখ সঠিক জায়গাতে দেখিয়ে
ছবিগুলো না ওখানে ওইটা ওই বোর্ডটা নিচে দেখতে পাচ্ছেন নিচেই।
সঠিক চিকিৎসা নিয়ে যান, তাইলে আপনি বুঝতে পারবেন আপনার চোখের কি সমস্যা আছে। যদি চশমার প্রয়োজন পড়ে, এই শিবিরের মধ্যে আমরা তাদের নাম নথিভুক্ত করছি, আর এই শিবিরের মাধ্যমে তাদেরকে চশমা বিনামূল্যেতে দেওয়া হবে। এবং এই শিবিরে যদি কেউ চোখের ছানি পড়েছে আর অপারেশন করাতে চান।
মলয়বাবু তার বক্তব্যের মধ্যে আরও বলেন, আপনার এলাকায় চর্ম রুগী থাকলে তাকে অবজ্ঞা না করে চিকিৎসার মাধ্যমে সারিয়ে তুলুন। কোথাও ব্যবস্থা না হলে আপনারা প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হাসপাতালে নিয়ে আসুন, বিনামূল্যে চিকিৎসা করিয়ে নিন। এবং সাথে সাথে আরও বলেন, মা বোনেরা চর্মরোগ লজ্জার জন্য বলতে পারেন না, তাই প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হাসপাতালে মহিলা ডাক্তার আন্নামা জনের কাছে চিকিৎসা করে সুস্থ হবেন এবং আন্নামার কাছে চলে আসুন।